SIR হিয়ারিং নোটিশ পাঠানোর অপশান Active করলো Election Commission of India. BLO অ্যাপে এই মুহূর্তে নতুন একটি আপডেট ইতিমধ্যে Active করে দেওয়া হয়েছে। নতুন যে ভার্সান নিয়ে আসা হয়েছে 8.98, এই ভার্সানটি যারা আপডেট করেননি এখন এই মুহূর্তে আপনারা আপডেট করে নিন। এবং এই BLO অ্যাপের মধ্যে নতুন অপশান নিয়ে আসা হয়েছে delivery of schedule hearing notice, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের হিয়ারিং নোটিশ পাঠানো হবে বা হিয়ারিং নোটিশ জারি করা হবে তাদেরকে আপনি নোটিশ ডেলিভার করবেন, এমন একটি অপশান Active করলো ইলেকশন কমিশন। সরাসরি আমরা দেখব যে সেই অপশানের মধ্যে দিয়ে আপনারা কীভাবে কাজ করবেন, কাদের হিয়ারিংয়ের নোটিশ এলো, নতুন অপশানে কীভাবে আপনাকে কাজ করতে হবে, BLO এবং ভোটারদের কী কী করণীয় রয়েছে এই পজিশনেতে বা এই অপশানটির মধ্য দিয়ে, চলুন আমরা বিস্তারিত জেনে নেব। তো প্রথমেই আমরা লাস্ট যে অপশান রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে অর্থাৎ SIR প্রক্রিয়ার জন্য যে অপশানটি Active রয়েছে সেই অপশানের মধ্যে আমরা চলে গেলাম এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে যেভাবে আগের মতো করে আমরা এলাম। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই চারটি অপশান Active ছিল, কিন্তু এই মুহূর্তে নতুনভাবে একটি অপশান Active করা হয়েছে। দেখুন, delivery of schedule hearing notice, এই অপশানটি নতুনভাবে কিন্তু Active করলো, অর্থাৎ যারা হিয়ারিংয়ে যাবে সেই নামের লিস্ট কিন্তু এই অপশানটির মধ্যে প্রত্যেকে দেখতে পাবেন। অপশানটিতে ক্লিক করলে চলুন কি দেখায় একটু চলুন আমরা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি delivery of schedule hearing notice, এই অপশানটায় ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কি দেখাচ্ছে একটু দেখে নেবো আমরা। সরাসরি ক্লিক করার পর দেখাচ্ছে ডেটা not found. এই মুহূর্তে ইলেকশন কমিশন থেকে এই পজিশনটিতে শুধুমাত্র অপশানটিকে Active করা হয়েছে, সেখানে কোনো রকমভাবে ডেটা এখনও Active করেনি, অর্থাৎ কাদের হিয়ারিংয়ে পাঠানো হবে সেই ডেটা তারা এই পজিশনটিতে নিয়ে আসবে। আপনারা এখান থেকে সার্চ করে বা এই যে QR code উপরে রয়েছে সেই QR code এবং বা নামের তালিকা, পার্ট নাম্বার বা ইলেকশন কমিশনের যে ভোটার এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বার দিয়ে বা নাম দিয়ে সার্চ করলে যেমন এর আগের মতো এসছিল বা স্ক্যান করে এসেছিলো, ঠিক একই রকমভাবে এখানেও কিন্তু নামের লিস্ট আসবে। শুধুমাত্র আপডেট করার অপেক্ষা, শুধুমাত্র এই মুহূর্তে অপশানটাকে Active করেছে ইলেকশন কমিশন। এখন প্রশ্ন, এখানে কাদের নাম আসবে, অর্থাৎ delivery of schedule hearing notice কাদের নাম আসবে, এখানে কাদের নাম শো করবে ইলেকশন কমিশন, কাদের নাম রাখবে এখানে। দেখুন, ইতিপূর্বেই আমরা জেনেছি যে তিনটি ক্যাটাগরি ইতিমধ্যে ফর্মকে ভাগ করা হয়েছে। সমস্ত বিএলওরা তারা তিনটি ক্যাটাগরিকে ভাগ করে দিয়েছেন। প্রথমত সেলফ, অর্থাৎ নিজের নাম 2002 সালের লিস্টে রয়েছে, এবং দ্বিতীয়ত প্রয়োজনীয়, অর্থাৎ কেউ অন্য কারোর লিঙ্ক দেখিয়েছেন, অন্য কারোর বলতে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, অর্থাৎ কোনো রকম প্রয়োজনই দেখিয়ে ফর্ম ফিল আপ করেছেন, তারা একটা ক্যাটাগরি। এবং নো ম্যাপিং, অর্থাৎ কোনো রকমভাবে কোনো কারোর লিঙ্ক প্রদান করতে পারেননি এমন ব্যক্তিবর্গরা। এই তিনটি ক্যাটাগরির মধ্যে লাস্ট যে অপশানটা ছিল, অর্থাৎ নো ম্যাপিং বা নো লিঙ্ক, কোনো রকমভাবে 2002-এর সঙ্গে কোনো লিঙ্ক করতে পারেননি কারোর সঙ্গে, সেই সমস্ত ব্যক্তিদের হিয়ারিং কিন্তু মাস্ট, তাদের হিয়ারিংয়ের নোটিশ আসবে। এবং এই যে অপশানটি আমরা দেখতে পাচ্ছি, এই অপশানের মধ্যে সে সমস্ত ব্যক্তিদের নাম কনফার্ম থাকবে, এটা কিন্তু নিশ্চিতভাবে আমরা বলছি। তার কারণ ইতিপূর্বে যেভাবে বিএলওরা কর্মপ্রক্রিয়া সম্পাদন করেছেন তা থেকে নিশ্চিত যে নো ম্যাপিং যাদের রয়েছে তাদের প্রত্যেকের হিয়ারিংয়ে ডাকা হবে। তবে বাদবাকি যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদেরকে কি হিয়ারিং ডাকা হতে পারে, অর্থাৎ সেলফ বা আপনার প্রয়োজনীয় যাদের দেখানো হয়েছে, যারা দেখিয়েছেন তাদেরকে কি হিয়ারিংয়ে ডাকতে পারে? ইলেকশন কমিশন মনে করলে তাদেরকেও হিয়ারিংয়ে ডাকতে পারে, যদি কোনো রকমভাবে কোনো রকম ডিসক্রিপেন্সিস থেকে থাকে। ইলেকশন কমিশন যদি মনে করে তাকে ভেরিফাই করার প্রয়োজন আছে, কমিশন তাদেরকেও হিয়ারিং করাতে পারে বা হিয়ারিংয়ে ডাকতে পারে। এখন বিষয় হচ্ছে যে এই নতুন অপশানের মধ্য দিয়ে কিভাবে এই কাজটা করতে হবে। দেখুন, পরিষ্কার উল্লেখ রয়েছে যে ডেলিভারি অফ শিডিউল, অর্থাৎ যে হিয়ারিং নোটিশ যার নামে ইস্যু হবে সেই নোটিশটা আপনি যখন ডেলিভার করবেন, যখন আপনার হাতে বিএলওর হাতে যখন নোটিশটা দেবে, অর্থাৎ আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন আপনার যার যার নামে নোটিশ ইস্যু হচ্ছে তার নামে যখন একটা নির্দিষ্ট টাইম শিডিউল বেঁধে দিয়ে যে এই ডেট থেকে এই ডেটের মধ্যে বা এই নির্দিষ্ট পার্টিকুলার ডেটে এই টাইম থেকে এই টাইমের মধ্যে আপনাকে হিয়ারিংয়ে প্রেজেন্ট থাকতে হবে বা হিয়ারিংয়ে যেতে হবে, নির্দিষ্ট জায়গা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিল, নির্দিষ্ট ডেট বেঁধে দিল, সেই কাগজটা বা সেই হিয়ারিংয়ের নোটিশটা সেই ব্যক্তিকে যখন প্রদান করবেন, হাতে হ্যান্ড ওভার করবেন, তখন এই অপশানের মধ্য দিয়ে, অর্থাৎ এই যে delivery of schedule hearing notice, এই অপশানের মধ্যে গিয়ে সেই ব্যক্তির নামটা ওখানে আসবে এবং সেখানে এমন একটি অপশান আসবে যে ডেলিভার্ড, অর্থাৎ তার যে নোটিশ, সেই নোটিশটা আপনি ডেলিভার করেছেন বা তাকে প্রদান করেছেন, সেখানে আপনাকে অপশানটাতে ক্লিক করে দিলেই ডেলিভার হয়ে যাবে, অর্থাৎ নোটিশটা ডেলিভার করে দিলেন। এখানে কাউন্ট করার জন্য যে সেই ব্যক্তিকে নোটিশ জানানো হলো বা নোটিশ দেওয়া হলো তার হিয়ারিংয়ের জন্য, সেটা কিন্তু কাউন্ট করার জন্য বা সেটা জানানোর জন্যই ইলেকশন কমিশন তারা বোঝার জন্য যে সেই ব্যক্তি হিয়ারিংয়ের নোটিশ পেল কি না, তা কিন্তু এই আপডেট এই নতুন অপশানের মধ্য দিয়ে প্রত্যেক ব্যক্তিরা জানতে পারবেন, ইলেকশন কমিশন জানতে পারবেন। এখন এখানে এই অপশানের মধ্যে দিয়ে বিএলওদের কাজ হবে, যখন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নোটিশ দেবে তখন সেই ব্যক্তিকে যার নামে নোটিশ ইস্যু হবে সেই ব্যক্তিকে নোটিশ ডেলিভার করা এবং এখানে ক্লিক করে দিয়ে অ্যাপটাকে আপডেট রাখা যে এই সেই ব্যক্তিকে আপনি নোটিশ ইস্যু করলেন। এবং ভোটার যারা রয়েছেন তাদের করণীয় হবে যে সেই ব্যক্তি তিনি নোটিশ পেয়েছেন কিনা, বা সেই সময় সবসময় সজাগ থাকা যে যারা নো ম্যাপিং করেছেন কোনো রকম লিঙ্ক দেখাতে পারেননি তারা অবশ্যই সচেতন থাকবেন এবং তাদের নামে যে কোনো সময় নোটিশ ইস্যু হতে পারে বা নোটিশ বিএলও বাড়িতে গিয়ে পৌঁছাতে পারবে। কেননা এমন সময়সীমা ইতিমধ্যে চলে এসেছে যে নোটিশ ইস্যু করার একদম টাইম শিডিউলের মধ্যে আমরা পৌঁছে গেছি। যে কোনো সময় ইলেকশন কমিশন আপনার নামে নোটিশ জারি করতে পারে। আমি যখন ভিডিও করছি তখন কোনো নামের ডেটা এখানে কোনো আপডেট হয়নি, হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত নামের লিস্টগুলো এখানে পরপর আসবে। এটুকুই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।